cristiano ronaldo এর চেনে না এবির লোক পৃথিবীতে খুব কম আছে। পৃথিবীর বুকে দেখা যায় সবচাইতে ইনস্টাগ্রামে ফলোয়ার বেশি বা ফেসবুকে মিলিয়ে জিলাইয়া অন্যরকম ভাবে একজন সেলিব্রিটি হয়েছে cristiano ronaldo. ফুটবল বিশ্বকে দেখা যায় যে শাসন করে দেখা যায়। এই cristiano ronaldo নিয়ে প্রতিদিন দেখা যায় বিভিন্ন ধরনের নিউজ হইতে আছে, জানি না কতটা সত্য, তবে কথা হয়েছে কি নিউজ সেইটা আমাকে লাগে কই, সে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে। মানে এই রকমেরটা হইলে তাইলে চিন্তা করেন যে আসলেই কতটা সুন্দর হইবে, মানে টোটাল পৃথিবী অবাক হয়ে যাইবে। টোটাল তার দেখা যায় অনুসারী, তার যে ভক্ত লক্ষ লক্ষ কোটি কোটি, যেটা হয়তো বললে বুঝান যাইবে না। তো এই অনুসারীর এই ভক্তরা সত্যি বলতে আসলে তারাও দেখা যায় এই ইসলামটারে অন্যভাবে দেখবে, ইসলামটারে অন্যভাবে সম্মান করবে। এবং ronaldo আমরা জানি যে আসলে আল নাসরের রইয়া এই যে সৌদি আরব লিগে খেলে, সৌদি লিগে খেলে, তো সে সৌদির দেখা যায় রীতি রেসালাত যেগুলারে কয়, এবং সৌদি আরব যে নিয়ম কানুন আইন এর মধ্যে থাকতে থাকতে এই প্রায় 2 বছরের মতো থাকতে আছে। তো এর দেখা যায় ইসলামের প্রতি একটা ভালো লাগা কাজ করতেছে, ভালোবাসা কাজ করতেছে, এবং ইসলাম যে মুসলমানদের সাথে মেশতে মেশতে তার মধ্যে অন্যরকম একটা মাইন্ড সেট আপ I পড়ছে। এটা তো সবাই আমরা বুঝি যে মানুষ অভ্যাসের দাস, বা মানুষ দেখা যায় দেখতে দেখতে অভ্যাস। তো cristiano ronaldo যেহেতু 2টা বছর এই মুসলমানদের মধ্যে আছে, তা আবার বিশ্বের সবচাইতে দেখা যায় ভালো মুসলিম যদি বলেন সৌদি আরবের, তো সেখানে সে আছে। তো সেখানে এই মানুষগুলোর দেখা যায় সাথে মেশতে মেশতে চলতে চলতে তার মধ্যে অন্যরকম একটা মাইন্ডসেট আপ I পড়ছে, যেটার কারণে হয়তো বা তিনি চাচ্ছেন যে হয় সামনে দেখি আরো, যে দেখার পর ইসলাম ধর্ম গ্রহণ করি। জানি না, অনেকগুলো নিউজ হইতে আছে, অনেকগুলো টিভি চ্যানেল বলতে আছে, বিভিন্ন খেলাধুলা স্পোর্টস যেগুলো আছে তারাও বলতেছে, জানি না এটা সত্য হইবে কিনা। এটা যদি সত্য আমাদের মুসলমানদের জন্য চরম একটা ভালো একটা পাওয়া বা ভালো একটা লাগার বিষয়, যেটা আসলে মুসলমানদের জন্য যদি এই cristiano ronaldo ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে আমাদের মানে মুসলমানদের ধর্মটা তো সবার উপরে, সবাই জানে, কিন্তু এখনো অনেক ধর্ম বিভিন্ন ধর্মের লোক আছে যারা হয়তো এটা মানতে চায় না, কিন্তু না মানতে চাইলে এই cristiano ronaldo যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবিন্দুরা আশা করি তাদের মধ্যে অনেকেই আবার ইসলাম গ্রহণ করবে তার দেখা দেখি। কারণ ronaldo কি জিনিস এটা আমরা অনেকে জানি, এটা বলার কিছু না। আসলে সে তো ভালোভাবে রিসার্চ করতেছে, সে বুঝতেছে, সে তো আর দেখা যায় বোকা না। সে একটা জায়গা থাকতে থাকতে সে মানুষের সাথে মেশতে মেশতে আসলে মুসলমানরা কতটা ভালো, তাদের ধর্ম কতটা ভালো, সে এই জিনিসগুলো উপলব্ধি করতে আছে এবং একটা শান্তি খুঁজে পাইতেছে মনের মধ্যে, যে এই শান্তিটা হয়তো তার ধর্মে নাই, অন্য কোনো ধর্মে নাই। এই জন্য হয়তোবা তিনি চাচ্ছেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, ইসলাম ধর্ম গ্রহণ করলে দেখা যায় আমার হয়তো আমি এর চাই এখন যতটা ভালো আছি তার চাইতেও ভালো থাকতে পারবো, বা এহকাল পরকাল সম্পর্কে সে অবশ্যই কিছু একটা ধারণা পাইছে। সর্বোপরি কথা হইছে ইসলামের মধ্যে বা মুসলমানের মধ্যে তিনি একটা শান্তি খুঁজে পাইছে, মানসিক শান্তি। আচ্ছা, ronaldo র তো দেখা যায় টাকা পয়সা সম্মান কোনো কিছুর অভাব নাই, হয়তো মানসিক শান্তির যে বিষয়টা সেটা তিনি খুঁজে পাইছেন এই ইসলামের মধ্যে, মুসলমানদের মধ্যে, তাই হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতেছে। যাই হোক, ronaldo যাতে করে ইসলাম ধর্ম গ্রহণ করে এই আশা প্রত্যাশা লইয়া ভিডিওটা এই সমাপ্ত দিতে আসি। আর অবশ্যই আপনাকে মতামতটা একটু কমেন্টে জানাই দিয়ে।